পাইছে? না না, আমার কাছে দেখাই দিই। না না না, এক এটা কার বাচ্চা? কেউ এর আসেননি? কেউ? এই বাচ্চা কার? আপনার? হাতটা নামা বাবা। এই বাবুটা কি আপনাদের? কেউ আজ কেউ আছেন এখানে? তাকে চিনেন? এই পর্দার দর, পর্দার দর, মহিলারা দেখুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখো রাখো রাখো। এই পর্দার দর, পর্দার ধরো ধরো ধরো। আপনারা এলাকার এটা গেলে কাম হতো না, লুকলে আহেন। তার আপনার নাম কি? হ্যাঁ, জাইউল।
এ যা যেমন হই ক।
জাইউল, জাইউল। হ্যাঁ পাইছেন নি গো? এই বেটে, আরে আস্তে
আস্তে আস্তে আপনারা ইয়ে করেন না।
পাইছেন? নেন নেন, নিয়ে যান, নিয়ে যান। এই এই মহিলাটার পরিচয় নিয়েন ভালো করে, ছবি টবি তুলে রাখেন, ছবি টবি তুলে রাখেন, কার কাছে দিচ্ছেন বাচ্চা সহকারে। এটা মাহফিল সাধারণ জিনিস না, এখানে বহুত কিছু হিসাব কিতাব আছে। মারহাবা জোরে কোনা কেন? আর আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ গণ। আমরা কি খুশি না বেজার? খারাপ লাগতেছে আপনাদের? হুজুর কি মাদার জাতরি না সাধারণ ওলি? মাদার ওলিদের পাওয়ার কি কম না বেশি? হুজুর ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আপনি এত বড় পাওয়ার পাইলেন কোথায়? আওয়াজ করে কোন, এখন চোরের পাওয়ার কি বাড়ছে না কমছে? বাড়াইছে কেডা? এই আওয়াজে মানে না বাড়াইছে কে? আল্লাহ বাড়াইছে। গাউসে পাক উসিলারি। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হে আব্দুল কাদের জিলানী, এত বড় বেলায়েতের পাওয়ার আপনি কোথায় থেকে পেলেন? সে ডাক দিয়া বলেন, আমি আমার নবীর কদম মোবারক থেকে পেয়েছি। ওই কুতুব ডাক দিয়া বলে, হুজুর আমি তো কোনোদিন আমার নবীর স্বপ্ন দেখি নাই, আমার নবীর জীবনেও দেখি নাই, যার কদম মোবারক যার কদম মোবারক থেকে আমি আপনি এত বড় ক্ষমতা পেয়েছেন, এত বড় বেলায়েতের পাওয়ার পেয়েছেন, আমি তো সেই নবীরে কখনো দেখি নাই। ইমামতির চাদরে দাঁড়াইবার আগে একটা বার যদি আপনি আমার নবী দেখাইয়া দিতে পারেন, পাইলে নিরালাহি গো নবী, আল্লাহ পাইলে নিরালাহি গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। ঠিক কিনা বলেন? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায় বলো না দয়া মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী। আমার যুবক ভাইরা কণ্ঠ শুনে আজকে মুরব্বীদের আওয়াজ ভালো আছে, সবাই একসাথে বলেন, পাইলে নিরা পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা পাইলে নিরালাই, পাইলে নিরা পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে আমাকে নূর নবী বিহীনে, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না দয়া। হায় পাইলে নিরা আয় পাইলে নিরা পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, বলো একদিন স্বপ্নে সব গুনাহ জরিয়া পড়ে, দয়া করে দিও দেখা মরণের বেলায়, বলো না দয়া। ইস আ পাইলে নিরা পাইলে নিরালাই, পাইলে নিরা লাই, দুই কদমে ইয়া রাসূলুল্লাহ চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা পাইলে নিরালাই। আমার মনের একটি বাসনা, কবে যাব সোনার মদিনা, দয়া করে দিও দেখা এই তো কামনা, বলো দয়া এই তো কামনা, পাইলে নিরালাই গো নবী। অনেকের মুখ লড়ে না কেন? পাইলে নিরা দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে হো মোহাম্মদপুরের বাবা, ওই আল্লাহর বান্দা ডাক দিয়া গে, হুজুর আমি ছিলাম জিরো বানাইলেন, আমি ছিলাম জিরো বানাইলেন, আমি কিছু জানি না, আমারে আলেমের সর্দার বানাইয়া দিলেন, আমি কিছু জানি না গো, আমারে কত বানায়া দিলেন। শুধুমাত্র তাই নয়, আমি আলিফ বাবা জানি না, আমারে আপনি হাফেজ বানায়া দিলেন। এখন মনে বড় বাসনা, কখন আমি নবীর চেহারা মোবারক দেখব। দয়া কইরা মুসল্লায় দাঁড়াইবার আগে, নামাজের মুসল্লায় দাঁড়াইবার আগে যদি আমার একটু নবী দেখাইয়া দিতে পারেন। বলেন বেলায়তের পাওয়ার কি বাড়ছে না কমছে? জ্বালা জোড়াহি না রাহে না। প্রেমের মজা যে পাইছে, প্রেম সারা ভাল লাগে না রে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না রে। তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা বলো?